হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
তো আপনি কি আমাকে টিচার হিসেবে মানতেছেন?
যে আসবে সবাইকে টিচার, এখানে অনলাইনে এখন যেই কয়জন আছে।
না, না। ভাই এই কোনো এখানে আপনার সঙ্গে কেউ কথা বলবে না। একমাত্র আমি কথা বলবো, হ্যাঁ? তো আপনি কি আমাকে আচ্ছা।
হ্যাঁ, আপনি টিচার, আমার টিচার, আপনি আমার টিচার, প্রধান শিক্ষক, হেডমাস্টার।
আ এখন এখন আমি আপনার হচ্ছি শিক্ষক।
দাড়িকে ছেড়ে দাও, গোফকে ছোট করো, মুশরিকদের বিপরীতে থাকো।
এখন আমি হচ্ছি আপনার এখন আমি হচ্ছি আপনার শিক্ষক।
আপনি কি এই হাদিসটা পড়ছিলেন না কখনো?
হ্যাঁ? এখন শিক্ষকের হুকুম অনুযায়ী আপনি এখন কান ধরে এসে ত্রিশ বার উঠবস করবেন অনলাইনে। কারণ এই শর্ত আপনি মানে নিছেন যে শিক্ষকের সাথে বেয়াদবি করলে
আপনার আপনার ছাত্রের আপনার ছাত্রের এক প্রশ্নে তার জিন্দিগি ফানা ফানা, এক প্রশ্নে তার মাথা আইলে হয়ে গেছে গা তাল গাছ।
হুম। কান ধরে উঠবস <laughs>
এখন কই যাব না যাব, কি করবো না করবো না খুঁজে পাইতেছে না,
<chuckles>
অডিয়েন্স ভাই ও বোনেরা, এখানে মুফতি গুপ, এখানে মুফতি গুপ।
গেছে গা সোজাসুজি মালায়নের কাছে। এই যে এই যে
আচ্ছা, এ এ
কিছুদিন আগে অডিয়েন্স ভাই ও বোনেরা, মালায়নদের কাছে আমি চলে আসছি, আমার দুঃখিত।
বেদবে বেদবে কিন্তু
তেত্রিশে একষট্টি মালায়নদের যেখানে পাও মেরে ফেলো।
এই যে বেদবে এই যে এই যে যে ফেরাউনের বাচ্চা, হ্যাঁ, আবু জেহেলের বংশধর, এই বংশধরে মানলো, শিক্ষক যা কইছে তা মানলো, আবার ওখানে পোল্টি লইতেছে। ও কত বড় মুনাফেক, ও কত বড় জাহেল, ও নিজে জানে কোন জায়গা আছে এখন, ওর নিজেরই তো কোনো খবর নাই ও কই আছে। আবার এখানে ফাপড় মারতাছে, গলাবাজি করতেছে, সব জায়গায় গলাবাজি চলবো। ওর মতন গালিবাজ, ওর মতন বেদব আমরা চিনি না ও কেডা।
<chuckles> আহারে! শিক্ষককে শর্ত দিয়ে নিলেন, মানে নিলেন শিক্ষকের শর্ত এইখানে। মানে নিয়ে এখন আপনি শুরু করছেন বেয়াদবি শিক্ষকের সাথে।